সুপ্রিয় দর্শক, হাট পরিক্রমায় আপনাদের স্বাগতম। আজ ২৩ এপ্রিল ২০২৪ রোজ মঙ্গলবার। আপনারা দেখছেন ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটের আগামী কুরবানির টার্গেটের দুদাঁত চার দাঁত বয়সের ষাঁড় গরু। এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। কত দাম রাখছেন?
দাম তো চাচ্ছি 150,
১৫০। বয়স কি?
2 দাঁত,
দুই দাঁত। কত বলতেছে?
125, 22,
২২ থেকে ২৫। টার্গেট কেমন?
তারপর 35 হলে দিব।
৩৫। শুনছেন, ১,৩৫,০০০ পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। আপনারা অনেকেই কমান্ড করার জন্য প্রস্তুত আছেন যে এই গরুগুলির ওজনটির কথা বলেন। এই গরুগুলি কিন্তু কখনোই ওজনে বিক্রি হয় না। এই গরুগুলি কুরবানির টার্গেটে করে বিক্রয় চলতেছে। তো চলুন আমরা ভিতরে একটু যাওয়ার চেষ্টা করি এবং গরুগুলির দাম জানার চেষ্টা করি। আজকে মাংসের ওজনে ষাঁড় গরুর আমদানি সংখ্যা কম। কয় দাঁত বয়স মুরব্বী? দুই দাঁত। কত দাম রাখছেন? ৩৫। কত বলতেছে? ১৫। টার্গেট কেমন আছে বিক্রির? ২০-এর। শুনছেন, ১,২০,০০০ পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। ভাইটা কয় দাঁত বয়স?
এটা 2 দাঁত, দাম 115,
দুই দাঁত। কত দাম রাখছেন? ১১৫। কত বলতেছে?
102, 3,
১,০২,০০০ থেকে ৩,০০০। টার্গেট কেমন বিক্রির?
টার্গেট 5000।
৫ পর্যন্ত। শুনছেন, ১,০৫,০০০ পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। বয়স কি? দুই দাঁত। কত দাম রাখছেন?
দাম 25 চাইছি,
২৫। কত বলতেছে?
10, 12,
১০ থেকে ১২। টার্গেট কেমন?
15।
১৫। শুনছেন, ১,১৫,০০০ পর্যন্ত ওনার বিক্রির টার্গেট।
ওটার কি দাম বেশি চাওয়া হয়েছে ভাই?
না, দাম বেশি চাওয়া হয় নাই, কারণ আপনারা তো ব্যবসায়ী মানুষ, আপনারা তো পিএসপি চ্যানেলে প্রতিদিনই প্রতিবেদন দেন কম বেশ।
বছর তো 4.5 মণ করা করি আছে গরুটা। 4 মণের 4.5 মণ না, 4 মণের উপর আছে গরুটা।
ওজন ৪.৫ মন। ৪.৫ মন হবে না,
একটা সরবে 5 কেজি 10 কেজি সরবে।
৫ কেজি শর্ট হতে পারে।
তাহলে
ভাই আপনারা তো ব্যবসা করেন, আমি তো প্রতিবেদন করি, আমারও আইডিয়া কিন্তু কম না, ফেলে দিয়েন না।
মেশিন নিয়ে এসেন, মেশিন নিয়ে এসেন, 5 কেজি কম আছে, মেশিন নিয়ে এসেন।
ভাই কত দাম রাখছেন?
দাম যাচ্ছে ভাই 30 30,
৩০। বয়স কি?
2 দাঁত,
দুই দাঁত। কত বলতেছে?
15 ভাঙতে কয়,
১৫-র নিচে বলে। টার্গেট কেমন করছেন?
15 পার হইতে হবে।
১৫ পার। শুনছেন, ১,১৫,০০০ টাকার উপর ওনার বিক্রির টার্গেট। এক ভাই সকাল ৯টার দিকে আমাকে কমান্ড করেছে যে খোঁচাবাড়ী হাটে দালাল ছাড়া গরু কিনা যাবে কিনা। গরু আপনি কিনবেন, আপনার দালালের প্রয়োজন কি, যদি আপনার আইডিয়া থাকে।
হ্যাঁ, রাইট কথা বলছেন। যদি আপনার চোখে লাগা থাকে আপনি ডাইরেক্ট কিনেন গরু।
ভাই আপনার এটা বয়স কি?
দুই দাঁত।
দুই দাঁত। দাম কেমন রাখছেন?
দাম রাখছি 165।
দাম রাখছে 165, 165। গরু হাটে আজও পর্যন্ত গরু হাটে মূর্খ লোক থাকে না।
165, 65। কত বলতেছে ভাই? কত?
55।
55, 55। টার্গেট কেমন?
আমরা যদি মনে করো যে কিনা 45 হলে দিয়ে দিব।
45, 45। শুনছেন, গরুর বাজারের মধ্যে ইংরেজি থেকে আমার সাথে টকিং করতেছে। আছে অনেক মানুষ, শিক্ষিত মানুষ আছে, কিন্তু আমরা ইউটিউবার, আমাদের সাথে ইংরেজিতে কথা বলতে গেলে কিন্তু একটু সমস্যা।
গরু হাটে মূর্খ লোক আসে না ভাই, এটা একটা গরু হাটে।
আপনারটার দাম কত রাখছেন?
আমারটার দাম রাখেছি 165,
10 লাখ রাখছে, 10 লাখ। এবার যাইনি ভাই।
65, 1,65,000, 35 চাচ্ছেন।
35, 35,
কত বলতেছে কাস্টমার?
10,000, 12,000,
10 থেকে 12। টার্গেট কেমন বিক্রির?
4 মন ওভার হবে।
টার্গেট কেমন আছে?
15, 16।
15 থেকে 16 হাজার। শুনছেন, 15 থেকে 16 পর্যন্ত ওনার বিক্রির টার্গেট।
দাঁতিছে দাঁতিছে।
চার
15 থেকে 16 হাজার পর্যন্ত ওনার বিক্রির টার্গেট আছে।
আরে এবার চা, এবার এবার
বয়স কি? দুই দাঁত। কত দাম রাখছেন?
তোমার সাথে
1,40,000। কত বলতেছে?
আমরা তোমার
15 থেকে 10। টার্গেট কেমন ভাই বিক্রির?
এবার আলাপ করে এবার।
20 পার। শুনছেন, 1,20,000 টাকার উপর ওনার বিক্রির টার্গেট। ভাইটা বয়স কি? দুই দাঁত। কত দাম রাখছেন?
দাম চাইলে ভাই 45 চাই, 35 দাম।
1,45,000, 35 চাচ্ছেন। কত বলতেছে? 15 থেকে 20। টার্গেট কেমন? 25-এর উপর। শুনছেন, 1,25,000 টাকার উপর ওনার বিক্রির টার্গেট।
বেচার নিয়ত আছে, অতই করালাম নাই, বেচার নিয়ত আছে, বেচতে যাচ্ছি, বেচতে।
আপনারটার বয়স কি? 4 দাঁত। দাম কত রাখছেন? 2,20,000। কত বলতেছে ভাইজান? 80 বলতেছে। কত হইলে বিক্রি করবেন? 90। 90 টার্গেট। শুনছেন, 1,90,000 পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। ভাইটা বয়স কি? দাম কেমন রাখছেন? 1,20,000। কত বলছে? 1,02,000 থেকে 3। টার্গেট কেমন? 10 পর্যন্ত। শুনছেন, 1,10,000 পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। কয় দাঁত বয়স?
2 দাঁত।
দুই দাঁত। কত বলতেছে?
10 15
10 থেকে 15। টার্গেট কি 20-এর?
20 প্লাস 20।
20 প্লাস। শুনছেন, 20,000 টাকার উপর ওনার বিক্রির টার্গেট।
দর্শক, আপনারা অনেকে যারা কমেন্ট করেন আমাদেরকে, আমাদের তো ছোট্ট চ্যানেল, কিন্তু আপনারা আমাদেরকে অনেকে বিভ্রান্তিমূলক একটু কমেন্ট করেন। আমি একটি উদাহরণ দিই, মসজিদে যারা আমরা পাঁচ ওয়াক্তের নামাজ পড়ি, যদি মসজিদের মধ্যে একজন হুজুর না থাকে তাহলে এলাকার মানুষ কিন্তু নামাজটি পড়াতে পারে না। অনেকে মাতাব্বরি করে যে হুজুরের এই দোষ সেই দোষ, কিন্তু প্রকৃতই কি এলাকার কোনো মানুষ আছে যে নামাজটি পড়ার মতো? আমরা ইউটিউবার, আমরা রোদ বৃষ্টি মাথার ঘাম পায়ে ফেলে একটি প্রতিবেদন তৈরি করি, কিন্তু আপনারা আমাদেরকে বিরক্তমূলক কিছু কমেন্ট করেন। ভাই দাম কত রাখছেন? 150। কয় দাঁত বয়স? কত বলতেছে ভাই? 15 থেকে 20। টার্গেট কেমন? 22। শুনছেন, 1,22,000 পর্যন্ত বিক্রির টার্গেট। ভাই আপনাদের দাম কত রাখছেন?
দাম চাইছি 1,10,000।
1,10,000। বয়স কি?
4 দাঁত।
4 দাঁত। কত বলতেছে?
90 92।
90 92। টার্গেট কেমন?
টার্গেট 95 আছে।
95। শুনছেন, 95,000 পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। 4 দাঁত বয়স। প্রচুর পরিমাণের গরু আমদানি, এখন যত দিন যাবে ততই কিন্তু গরুর আমদানির সংখ্যাটি বাড়বে। ভাইটার দাম কত রাখছেন?
দাম 105।
1,05,000। কত বলে?
দাম বলে 90।
90। বয়স কি?
বয়স আগর।
কত হইলে বিক্রি করবেন? 5। শুনছেন, 1,05,000 পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। ভাই আপনার বয়স কি? 2 দাঁত। কত দাম রাখছেন? 100। কত বলে? 80 বলতেছে। টার্গেট কেমন বিক্রির ভাই? 90-এর। শুনছেন, 90 পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। কয় দাঁত বয়স?
আগর।
দাম কেমন রাখছেন?
দাম 1,30,000।
1,30,000। কত বলতেছে?
1,05,000।
1,05,000। টার্গেট কি 10-এর? 10 টার্গেট। শুনছেন আপনারা, 1,10,000 পর্যন্ত বিক্রির টার্গেট আছে ওনার। ভাই কয় দাঁত বয়স? দাম কেমন রাখছেন? দাম
চাচ্ছি 1,30,000।
1,30,000। কত বলছে?
10 5
10 থেকে 5। টার্গেট কেমন?
20 পর্যন্ত।
20 পর্যন্ত। শুনছেন, 1,20,000 পর্যন্ত বিক্রির টার্গেট ওনার।
দাঁত বসে গেছে ভাই।
কি দাম রাখছেন আপনার গরুটা?
দাম যাচ্ছে 25।
25। বয়স কি?
দুই দাঁত।
বাবারে বাবা, মারে ফেলবে। দুই দাঁত বয়স। কত বলতেছে কাস্টমার?
85 90।
85 থেকে 90। টার্গেট কেমন বিক্রির?
95 হলে ছাড় দেবো।
95। শুনছেন, 95,000 পর্যন্ত ওনার বিক্রির টার্গেট আছে। দাম কত রাখছেন?
দাম রাখছি তো 90।
90। কত বলতেছে?
80 না ভাঙা বাঁকা আছে।
80 ভাঙতে বলে। আপনার টার্গেট কি 80-র?
80 দিলেও তো লস।
80 দিলেও লস হবে। কত কিনছিলেন?
85।
85 কিনছেন, মানে অতিরিক্ত দামে কিনে ফেলছেন। শুনছেন, মুরব্বিটার দাম কত রাখছেন? সাড়ে খোটাল 95। কত বলতেছে? 80। টার্গেট কেমন? 85-র? 85 পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। সুপ্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদন ইউটিউবের পর্দায় আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে, আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটের দুদাঁত চার দাঁত বয়সের আগামী কুরবানির টার্গেটের দাঁতাল ষাঁড় গরুর প্রতিবেদন শেষ করতে যাচ্ছি। আপনারা সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।